আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি এই বছরের সবচেয়ে সেরা একটি অফার এবং ডিসকাউন্ট নিয়ে। আমরা চলে আসছি মিয়াকো শোরুম, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো শোরুম, দোকান নাম্বার 119, 120, মিরপুর 2 শপিং সেন্টারে। আমরা এখন আপনাকে যেই অফারটি দেখাবো সে অফারটি দেখার জন্য চলে আসুন আমাদের এই অফারে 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 অফার আইতে চলে আসুন। আমাদের এই ধামাকা অফার যদি নিতে চান অবশ্যই চলে আসুন। অফার অফার অফার, লায়া লায়া লায়া, অফার অফার অফার, লায়া লায়া লায়া। আপনাদের জন্য নিয়ে আসলাম ধামাকা একটি অফার, এয়ার কুলার, মিয়াকো ব্র্যান্ডের এয়ার কুলার অফারটি আপনারা অ্যাকসেপ্ট করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে কোয়ালিটিফুল এবং সবচেয়ে ভালো একটি এয়ার কুলার। এয়ার কুলারটা পাবেন আপনি 100% স্বাস্থ্যসম্মত এক বাতাস এবং এসির চাইতে স্বাস্থ্যসম্মত এবং কোয়ালিটিফুল বাতাস যদি চান আপনারা অবশ্যই এয়ার কুলারটি ক্রয় করবেন। এয়ার কুলারটি রেগুলার প্রাইস হলো 30,500 টাকা। রেগুলার প্রাইস হলো 30,500 টাকা। সে জায়গা থেকে আমরা এই বছরের সবচেয়ে সেরা একটি অফার দিচ্ছি আপনাদেরকে মাত্র 17,500 টাকা। মাত্র 17,500 টাকা দিয়ে আপনি এই এয়ার কুলারটি পেয়ে যাচ্ছেন। 30,500 টাকার এয়ার কুলারটি পেয়ে যাচ্ছেন মাত্র।
ভাই, আপনি যে চ্যালেঞ্জ করতেছেন দামে, আপনি মডেল নাম্বারটা বলেন, আমরা অন্যান্য জায়গায় তো ভিডিওটা দেখবো, দেখে তারপরে আপনি অফার হইলে আপনার কাছে আমরা অর্ডার করবো। অবশ্যই।
অবশ্যই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি এই রেটের চেয়ে কম কোথাও পান, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, আমরা আপনাকে এই এয়ার কুলারটি সম্পূর্ণ ফ্রিতে দিব, সম্পূর্ণ ফ্রিতে দিব।
আপনারা এই যে স্ক্যানার আছে, প্লাস আপনার মডেল নাম্বার সবকিছু দেওয়া থাকলো, আপনারা দেখবেন।
আপনার এই যে মডেল নাম্বারটা একটু স্পষ্ট করে আপনারা দেখেন, মডেল নাম্বারটা হলো HLV-18E। আপনারা এই মডেল নাম্বারটি আপনি গুগলে চার্জ দেন, ইউটিউবে চার্জ দেন, বাংলাদেশের যে কোনো প্ল্যাটফর্মে আপনি চার্জ দেন, আমি যে রেট বলছি আশা করি এই রেটে আপনি কোথাও পাবেন না।
আরেকবার যদি দামটা বলতেন, অফার প্রাইসটা।
17,500 টাকা, 17,500 টাকা। আমাদের রেগুলার প্রাইস হলো 30,500 টাকা। আমরা এই মাত্র ধমাকা অফারে দিচ্ছি মাত্র 17,500 টাকা। পুরো বাংলাদেশে আপনাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে। যদি কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন আমরা আপনার বাসায় পৌঁছে দিব এবং অফিস ডেলিভারি, হোম ডেলিভারি, এবং কেউ যদি আমাদের শপে এসে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।